আল্লাহর কোরআনকে শুদ্ধ যদি কোনো ব্যক্তি না পড়ে তাহলে তার কত বড় সর্বনাশ হয়। এই প্রসঙ্গে আমি আমার ফতুয়া দিতে চাই না, পয়গম্বরের ফতুয়া বলছি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রুব্বা কারিন ইয়াকরাউল কুরআন ওয়াল কুরআনু ইয়ালআনুহু। এই পৃথিবীতে অনেক মানুষ এমন আছে যারা আল্লাহর কোরআন তেলাওয়াত করে মালিকের সঙ্গে উন্নত ব্যবসায় নিজেকে মিলিত করার জন্য, কিন্তু কোরআন শরীফকে অস্বাভাবিক ভুল পড়ার কারণে কোরআন তাৎক্ষণিকভাবে ওই লোকের উপরে বন্ধুরা আমার লানত করতে থাকে, অভিশাপ করতে থাকে। কোন ব্যক্তির উপরে আল্লাহর কোরআন নিজেই অভিশাপ করে, কোন ব্যক্তির উপরে, খুব ভালো করে বুঝবেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দিয়েছেন, আমরা নামাজ পড়ি। এক ওয়াক্ত বন্ধুরা আমার নামাজও যদি আমি পড়তে যাই, নামাজ একটা ফরজ, এই একটা ফরজকে আদায় করার জন্য আরো তেরোটা ফরজ লাগে না? লাগে না? নামাজের বাহিরে ভিতরে কতগুলি ফরজ আছে বলেন তো দেখি। বন্ধুরা আমার, একটা ফরজ আদায় করতে গেলে আরো তেরোটা ফরজ লাগে। তেরোটা ফরজের একটা ফরজও যদি বন্ধুরা আমার আদায় না হয় তাহলে নামাজের ওই একটা ফরজ কখনোই আদায় হবে না। শুধুমাত্র তেরোটা ফরজ দিয়েই কি নামাজ হবে না? না, আরো ওয়াজিব লাগবে চোদ্দটা। তেরোটা ফরজ আর চোদ্দটা ওয়াজিব যদি কোনো ব্যক্তি কমপ্লিট করে নামাজ পড়লো তাহলে তার একটা ফরজ আদায় হলো, নামাজের ফরজ। আর যদি কোনো ব্যক্তি এই নামাজকে অনেক বেশি দামি আর মূল্যায়ন মূল্য বাড়াইতে চায় তাহলে তার জন্য আরো একান্নটা সুন্নত দিয়ে নামাজকে সাজাইতে হয়। কোনো ব্যক্তি যদি সুন্নত লাগাইতে পারে নাই কিন্তু তাকে ওয়াজিব লাগাইতেই হবে, কারণ ওয়াজিব যদি কোনো ব্যক্তি নিজের ইচ্ছায় তরক করে কিয়ামত পর্যন্ত সিজদা দিলে কখনো নামাজ দুরুস্ত হবে না। কথাগুলো বুঝবেন। একটা ফরজ নামাজ, এই এক ফরজ আদায় করতেও আরো ফরজ লাগে কয়টা, ওয়াজিব লাগে কয়টা? তাহলে সাতাইশটা কাজ করা লাগে একটা ফরজকে সঠিক করার জন্য। আল্লাহর কোরআন তেলাওয়াত করে আল্লাহর সঙ্গে উন্নত ব্যবসা করতে চাইলে তেলাওয়াতের ভিতরেও কিছু ফরজ আছে। তেলাওয়াতের ভিতরে কি ফরজ আছে খুব ভালো করে বুঝবেন। আরবি অক্ষরগুলি নির্ধারিত মাখরাজ থেকে উচ্চারণ করা ফরজ। পৃথিবীতে একটাই ভাষা এমন আছে যেই ভাষার অক্ষরগুলি উচ্চারণ করার জন্য নির্ধারিত জায়গা আছে। নির্ধারিত অক্ষর উচ্চারণের জায়গাগুলাকে আরবিতে মাখরাজ বলা হয়। খুব ভালো করে বুঝবেন, আরবি হরফ উনত্রিশটি, কিন্তু মাখরাজ হলো সতেরোটি। সর্বোচ্চ এক মাখরাজ থেকে তিনটা অক্ষর উচ্চারিত হয়, যেমন জিম, শিন, ইয়া।
এই তিন অক্ষরের মাখরাজ কয়টা? একটা মাত্র মাখরাজ। একটা মাত্র মাখরাজ থেকে তিনটা অক্ষর উচ্চারণ যদি হয় তাহলে তিনটাকে বিভক্ত করবেন, পৃথক করবেন কেমনে? বলে এর জন্য হলো সিফতে লাজেমা। সিফতে লাজেমা বলতে একটা বস্তু আছে, এই সিফতের সাথে অক্ষরগুলা উচ্চারণ করলে অক্ষরগুলার তারতম্য বোঝা যায়। আর এক প্রকারের সিফত আছে, যেই সিফতগুলাকে সিফতে মুহাসসানা বলা হয়, সিফতে মুজাইয়ানা বলা হয়। প্রত্যেকটা অক্ষরের জন্য একাধিক সিফত আছে। আপনি আমি আর আপনি বুঝবো না, এগুলি একজন বড় একজন কারীর কাছে গেলে, দক্ষ এক্সপার্ট একজন কোরআনে পাকের তেলাওয়াতকারীর কাছে গেলে বোঝা যায়। মুসলমান ভাইরা আমার, তাহলে প্রত্যেকটা আরবি অক্ষরকে নির্ধারিত মাখরাজ থেকে উচ্চারণ করতেই হবে, এটার তেলাওয়াতের ভিতরে ফরজ। বলুন তো দেখি, বাংলাতে যদি কোরআন শরীফের আপনি উচ্চারণ করেন, কিনে নিয়ে আসেন, জিন্দিগিতেও কোনো দিন এই কোরআন পড়া শুদ্ধ হতেই পারে না। তার বাস্তব প্রমাণ মাত্র দুইটা কথা বলবো। বলুন তো দেখি, আরবিতে হা আছে কি? হা আছে কয়টা? আর একটু জোরে বলেন। একটা ছোট আর একটা বড় হা, একটা ছোট হা আর একটা বড় হা। এখন বলুন তো দেখি, বাংলাতে আপনাদের হা আছে কয়টা, হ আছে কয়টা? কথা বলেন না কেন? এখন হা ছোট হা জবর হা, এটা বাংলাতে লিখলে বলবেন হয় আকারে হা। বড় হা জবর হা, এটাতে বাংলাতে লিখতে গেলে আপনি তাও লিখবেন হয় আকারে হা। আপনি কেমনে বুঝবেন হয় আকারে হা লিখলে এখানে কি ছোট হার উচ্চারণ নাকি বড় হার উচ্চারণ? সঙ্গত কারণেই যত বড় পণ্ডিতই হোক, কবি নজরুলকেও যদি কবর থেকে নিয়ে আসেন, রবি ঠাকুরকেও যদি কিতাব থেকে বের করে নিয়ে আসেন, বলেন তোমরা তো বাংলার বিশ্বসেরা সাহিত্যিক কবি, তোমরা ছোট হার বড় হার উচ্চারণের মতো বাংলা অক্ষর আবিষ্কার করো, জিন্দিগিতে কোনোদিন সম্ভব না। কথা বলেন, জিন্দিগিতে কোনোদিন সম্ভব? আরো কিছু অক্ষর আছে, ব, জাল, ওয়াদ, জাল। এই যে চারটা অক্ষর আমি পড়লাম, এই চারটা অক্ষরকে তারতম্য করে উচ্চারণ করে দেখাবার মতো বাংলাতে আপনাদের কাছে কোন কোন অক্ষর আছে? তার মানেই হলো যেই মানুষটা আল্লাহর কোরআন বাংলা উচ্চারণ দেখে পড়বে, নারী হোক আর পুরুষ হোক, যত বড় কবি আর সাহিত্যিক, যত বড় বন্ধুরা আমার পণ্ডিতই হোক না কেন, সেই লোকের কোরআন পড়া কোনোদিন শুদ্ধ হতে পারে?
আর একটু জোরে বলেন, শুদ্ধ হতে পারে? কখনোই শুদ্ধ হতে পারে না। কোনো ব্যক্তি যদি আল্লাহর কোরআনকে অস্বাভাবিক অশুদ্ধ পড়ে, তাহলে কোরআন তার জন্য আল্লাহর আদালতে সুপারিশ করবে তো দূরের কথা, তাৎক্ষণিকভাবে কোরআন পাঠকের উপরে অভিশাপ করতে থাকে। সাধারণ একজন মানুষের অভিশাপে যদি আর একজন মানুষের এত বড় ক্ষতি হয়, বন্ধুরা আমার, সাধারণ একজন হিন্দু টিচারের সঙ্গে বেয়াদবি করার কারণে হিন্দু টিচার কোন ছাত্রকে অভিশাপ দিলে তার লাইফটা যদি নষ্ট হয়, কোরআনের কোন হুজুরের সঙ্গে বেয়াদবি করলে হুজুরের অভিশাপের কারণে যদি মানুষের জীবন তছনছ হয়, আল্লাহর কোরআন যদি কার উপরে অভিশাপ করে, এই লোকের জীবনের কন্ডিশন কি হতে পারে? এই জন্য খবরদার, জীবনে কোনোদিন বাংলা উচ্চারণ কোরআন কিনবেন না, ওটা পড়তে যাবেন না। পড়ে যদি কোরআন শরীফ পড়ে যদি রবের সাথে ব্যবসা করতে ইচ্ছে করে, তাহলে মাদ্রাসায় আসে। হয় আপনি মাদ্রাসায় আসেন, না হয় মাদ্রাসার হুজুরকে আপনার বাসায় নেন, হয় হাফেজের কাছে যান, না হয় আলেমের কাছে যান, না হয় কারির কাছে যান। এই তিন শ্রেণীর মানুষ ছাড়া কিয়ামত পর্যন্ত তামাম দুনিয়ার সবগুলি মানুষকে আপনাকে মেডিসিন করে গুলে খাওয়াইলেও কোনোদিন কোরআনের তেলাওয়াত শুদ্ধ হতে পারে না। আলহামদুলিল্লাহ, আমাদের যেই ছেলেদেরকে বত্রিশ জনকে আজকে কোরআন কালামুল্লাহ হাতে দেয়া দেয়া হলো, বলুন তো দেখি এদের তেলাওয়াত কি শুদ্ধ ছিল না অশুদ্ধ ছিল? আর একটু জোরে বলেন। ওরা একজন এখানে কোরআন শরীফের সূরা ফাতিহা পড়েছে, আর একজন হাফেজ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করেছে। দুইজনের তেলাওয়াতই আমাকে আকৃষ্ট করেছে, বিশেষ করে হাফেজ সাহেবের তেলাওয়াতের কণ্ঠ এবং সিস্টেম পদ্ধতি অত্যন্ত চমৎকার। আমি নিজে আবেগ আপ্লুত হয়ে গেছি। মুহতারাম হাজরিন, এই আমরা আমাদের সন্তানের হাতে কোরআন শরীফ দিলাম, নর্মাল বিষয় নয়, বরং আমার সন্তান বিল গেটসের চাইতেও উন্নত ব্যবসায় আজকে নিজেকে ইন করে ফেলল। আপনারা তো অবশ্যই শুনবেন, কয়েক বছর আগে একটা রিপোর্ট লেখছিল বাংলাদেশে বিল গেটসকে নিয়ে। বিল গেটসের পকেট থেকে বাংলাদেশের যে মুদ্রা আছে, টাকা, এই টাকার এক দুই হাজার টাকা যদি নিচে পড়ে যায়, বলে এই দুই হাজার টাকা উনি উঠানোর জন্য কখনো নিচে হাত দিবেন না জমিনে। কেন? বলে বিল গেটস তার ব্যবসার পারপাসে যে টাইমটা ব্যয় করে, একটা টাকা তার পকেট থেকে জমিনে পড়লে সেই টাকাকে উঠায়া এটাকে ময়লা মুক্ত করে পকেটে ঢুকাইতে যেই টাইমটা যাবে, এই টাইমটা যদি উনি ওনার ব্যবসার পারপাসে ব্যয় করেন, তাহলে দুই হাজারের চাইতে দশ গুণে বেশি তার ইনকাম হবে। সঙ্গত কারণেই যে টাকা পড়ে গেছে ওটা উঠাইলে হবে দুই, আর এই টাইমটা ব্যবসার পারপাসে ব্যয় করলে তার আসবে দশ গুণে বেশি। বলুন তো দেখি, এক জায়গায় দুই টাকা পাওয়া যাবে আর এক জায়গায় দুইশো পাওয়া যাবে, মানুষ দুই টাকার পিছনেই তো যাবে। আরো জোরে বলেন।
বিল গেটস যেমন তার লাইফটাকে ব্যবসা এমন সুন্দর ছক তৈরি করেছে, সেখানে সময় দিলেই সেকেন্ডে লক্ষ লক্ষ টাকা তার অ্যাকাউন্টে ঢোকে। এর চাইতে বড় ব্যবসায় ইনভলভ হয়ে গেল, ইন করলো আজকে এই ছোট্ট মাসুম বত্রিশ জন ছেলে। কেন? ওরা শুধু পড়তে থাকবে, ওদের তেলাওয়াত আমরা আশা করি শুদ্ধ তো হয়েছেই, বিশুদ্ধ হবে আগামী দিনে। কিছুদিন পরেই ওরা শুদ্ধ বিশুদ্ধ মিলে পড়বে চল্লিশ নেকি প্রতি অক্ষরে। আমি পড়লাম বিসমিল্লাহির রহমানির রহিম, বলুন তো দেখি বিসমিল্লাহ পড়তে আমার কি এক মিনিট লেগেছে? এক মিনিট লাগে নাই, আধা মিনিটও লাগে নাই। আধা মিনিটের ভিতরে আমি উনিশটা অক্ষর উচ্চারণ করেছি। আহতাসিবু আলাল্লাহ, আল্লাহর প্রতি আমার বিশ্বাসের জায়গা থেকে বলছি, আমি যেই তেলাওয়াতটুকুন করেছি বন্ধুরা আমার বিশুদ্ধ না হলেও শুদ্ধ আর বিশুদ্ধ মিলেই হয়েছে। আবারও পড়ছি বিসমিল্লাহির রহমানির রহিম, আমার এই তেলাওয়াতটুকুন বিশুদ্ধ যদি নাও হয়ে থাকে শুদ্ধ বিশুদ্ধ মিলে হয়েছে। তার মানে প্রতি অক্ষরে কম পক্ষে চল্লিশটা নেকি আমার আমলনামায় দেওয়া হয়ে গেল। এইখানে আমার দেশে কিছু মানুষ এমন আছে যারা অহেতুক বক্তব্য দিতে গিয়ে সাধারণ মানুষকে আল্লাহর কোরআন থেকে দূরে সরাবার জন্য তারা কথা বলে। আল্লাহর কোরআন তেলাওয়াত করে কেউ যদি নেকি অর্জন করতে চায় তাহলে তাকে আল্লাহর কোরআন বুঝে তেলাওয়াত করতে হবে, না বুঝে তেলাওয়াত করলে কোনো নেকি নাই। এই জাতীয় বক্তব্য পৃথিবীর যত বড় ইসলামিক স্কলারই দিক না কেন, জিন্দেগিতে কোনোদিন এই বক্তব্য শুদ্ধ হওয়ার এক পার্সেন্ট সম্ভাবনাও নাই। স্পষ্ট ভাষায় বলছি, মুসলমান ভালো করে বুঝবেন, আল্লাহর কোরআন তেলাওয়াত করে অক্ষরে অক্ষরে নেকি পাওয়ার জন্য অর্থ বোঝা দরকার নাই। হ্যাঁ, অর্থ তো বুঝতেই হবে আমাকে, তবে অর্থ যে আমি বুঝবো এটা নেকির জন্য নয়, এটা হলো বন্ধুরা আমার নেকির পার্সেন্টেজ বাড়াবার জন্য। আমি যদি কিছু না বুঝি কিন্তু শুদ্ধ যদি তেলাওয়াত করি প্রতি অক্ষরে দশটা নেকি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহর পয়গম্বর বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর কোরআনের একটা অক্ষর পড়ে তাকে দশটা নেকি দেওয়া হয়। নবীজি বলেন, আমি এই কথা বলছি না যে আলিফ লাম মিম এতটুকুন পড়লে একটা অক্ষর উচ্চারিত হলো, না না, নবীজি বলেন বরং এখানে আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। কোন ব্যক্তি যদি আলিফ লাম মিম পড়ে তার আমলনামায় তিরিশ নেকি। এই ফতোয়া কি আব্দুল বাসেত খানের বাবার না নবীজি? আরো একটু জোরে বলেন। নবীজি যে কথাগুলি বলেছেন এটা নবী নিজের কথা বলেছেন না আল্লাহর পক্ষ থেকে বলেছেন?
আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মৌলবী হরগিজ না গুফতে তা না গুফতে মাওলানা, মাওলানা হরগিজ না গুফতে তা না গুফতে মুস্তাফা, মুস্তাফা হরগিজ না গুফতে তা না গুফতে জিবরাইল, জিবরাইল হরগিজ না গুফতে তা না গুফতে রব্বুল জলিল। একজন কবি আরো শর্ট করে আরো চমৎকার বলেছেন, গুফতায়ে ও গুফতায়ে মাওলা বুয়াদ গরচে আজ হুলকুমে আব্দুল্লাহ বুয়াদ। আল্লাহ নিজেই বলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া, ধর্মের ব্যাপারে আমার রাসূল নিজের পক্ষ থেকে একটা শব্দ বলেন নাই, যা বলেছেন ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন, নবীজি বলেছেন, কিন্তু বলাইছেন কে? কথা বলেন, বলাইছেন কে? আল্লাহ বলেছেন, নবীজি বলাইছেন আল্লাহ। তো আল্লাহ তার রাসূলকে দিয়ে বলাইলেন আলিফ লাম মিম পড়লে তিরিশ নেকি। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এই পৃথিবীর কোন ইসলামিক স্কলার যদি বলে কোরআন না বুঝিয়ে পড়লে কোনো নেকি নেই, তাকে আপনারা জিজ্ঞেস করবেন আলিফ লাম মিম পড়লে কি নেকি হয়? বিশ বলবে যে হ্যাঁ হয়। কেন? রাসূলুল্লাহর হাদিস আছে স্পষ্ট, আলিফ লাম মিম পড়লে তিরিশ নেকি হয়। আপনি তখন জিজ্ঞেস করবেন, না বুঝে পড়লে যেহেতু কোনো নেকি হয় না, তাহলে আলিফ লাম মিম আপনি কি বুঝলেন? আজকে আমাদেরকে একটু শুধু আলিফ লাম মিমটাই বুঝান। বলেন, দুনিয়ার কোনো দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো মুফতি, দুনিয়ার কোনো মুহাদ্দিস, দুনিয়ার কোনো মুফাসসির, দুনিয়ার কোনো ইসলামিক স্কলার, দুনিয়ার কোনো পণ্ডিত, পণ্ডিতের বাবাও কোনোদিন আলিফ লাম মিমের তর্জমা বলতে পারবে না। আজকের পৃথিবীর ইসলামিক স্কলার যারা, আজকের পৃথিবীর নন্দিত মুফাসসির যারা, তারা তো তাফসীরের কিতাব পড়ে মুফাসসির হয়েছে, আর আগের যুগের মুফাসসিররা কিতাব লেখে মুফাসসির হয়েছে। কথা বুঝাইতে পারছি আপনাদেরকে? আগের যুগের মুফাসসিররা কি তাফসীর পড়ে মুফাসসির হয়েছেন নাকি তাফসীরের কিতাব লেখে? যেমন জালালাইন একটা তাফসীরের কিতাব, কওমি মাদ্রাসাতেও পড়ায়, সরকারি মাদ্রাসাতেও পড়ায়। জালালাইন একটা তাফসীরের কিতাব কওমি মাদ্রাসাতেও পড়ায়, সরকারি মাদ্রাসাতেও পড়ায়। এই জালালাইন তাফসীরওয়ালা আলিফ লাম মিম এই তাফসীরের ব্যাখ্যায় লিখেছেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিহি বিযালিকা। এই অক্ষরগুলি দিয়ে আল্লাহ কি বুঝাইতে চেয়েছেন এটা একমাত্র আল্লাহই জানেন। আমাদের কাজ হলো আমান্না বিহি আন্নাহু মুনাজ্জালুম মিনাল্লাহ। এই অক্ষরগুলি আল্লাহ পাক নাজিল করেছেন, আসমান থেকে নাজিল হওয়া কোরআনে পাকের অংশ। এর প্রতি আমার ঈমান বুঝতে গেলে আমি পথভ্রষ্ট হয়ে যাব।
তাহলে কি বোঝা গেল? আলিফ লাম মিম কোন একজন মুসলমান নারী পুরুষ তেলাওয়াত করলেই তিরিশটা নেকি হয়, অথচ এই আলিফ লাম মিম পৃথিবীর কোনো মানুষই বুঝতে পারে না। এখান থেকেই বোঝা গেল আমি আল্লাহর কোরআন বুঝে পড়লেও নেকি পাবো, আল্লাহর কোরআন না বুঝে পড়লেও নেকি হবে। তবে আমি যদি বুঝতে বুঝতে যদি অনেক বড় বন্ধুরা আমার বুঝার যদি বিশাল বড় একজন পণ্ডিত হই, কিন্তু যদি তেলাওয়াত করতে গেলে আমার তেলাওয়াতটা অশুদ্ধ হয়, তাহলে আমার ব্যাপারে পয়গম্বরের ফতুয়া রুব্বা কারিন ইয়াকরাউল কুরআন ওয়াল কুরআনু ইয়ালআনুহু। পৃথিবীর বহু কোরআনের পাঠক এমন আছে যে কোরআন পড়ে পরপারে আল্লাহর আদালতে কোরআন তার পক্ষে সুপারিশ করবে, কিন্তু না না, কোরআন শরীফের তেলাওয়াত অশুদ্ধ হওয়ার কারণে কোরআনের পাঠ সাথে সাথে তেলাওয়াতকারীর উপরে অভিশাপ করতে থাকে। কোরআনের অভিশাপ থেকে নিজেকে মুক্ত যদি করতে চাই, আর আল্লাহর কোরআন তেলাওয়াত করে করে যদি রব্বুল আলামিনের সঙ্গে সবচাইতে বড় দামি ব্যবসায় নিজেকে বন্ধুরা আমার নিয়োজিত করতে চাই, তাহলে আমাদের জন্য কোরআনী মাদ্রাসার বিকল্প নাই। হয়তো আলেমের কাছে যেতে হবে, না হয় হাফেজের কাছে যেতে হবে, না হয় কারির কাছে যেতে হবে, অন্যথায় জিন্দেগিতে কোনোদিন ঘরে বসে বসে কোনো মানুষের তেলাওয়াত শুদ্ধ হতে পারে না। মুসলমান ভাইরা আমার, এক নম্বরের ব্যবসা হলো ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। দুই নম্বরের ব্যবসার কথা আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেন ওয়াল্লাযীনা আকামুস আকামুস সালাহ। দ্বিতীয় নম্বরের ব্যবসা, যেই ব্যবসাতে জীবনে কোনোদিন মন্দা আসবে না, লস হবে না, সেই ব্যবসাটা হলো বন্ধুরা আমার নামাজ কায়েম করা। নামাজ কায়েম করা বলতে কি বুঝায়? তাফসিরে জালালাইনটাই খুলে দেখেন। নামাজ কায়েম করার অর্থ হলো আমি নিজে নামাজ পড়ব, আমার অধীনস্থ যারা আছে তাদের কাউকে নামাজ উদ্বুদ্ধ করব, কাউকে নামাজ পড়তে বাধ্য করব। আমি আমার সন্তানদেরকে নামাজ পড়তে বাধ্য করার অর্ডার, কিন্তু আমার ঘরে আমার বাবা যদি নামাজ না পড়ে, আমার ঘরে আমার মা যদি নামাজ না পড়ে, আমি কি তাকে বাধ্য করতে পারবো? না না, মা আর বাবাকে নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করা যাবে, বাধ্য করা যাবে না। কিন্তু সন্তান যদি নামাজ না পড়ে, এর জন্য আমাকে বাধ্য করার অর্ডার এসেছে। সন্তান নামাজ পড়ে না, ফাজরিবুহু, ওকে আঘাত করো, মারো। কিন্তু মা নামাজ পড়ে না, তারেও মারো। কথা বলেন, মা যদি নামাজ না পড়ে, বাবা যদি নামাজ না পড়ে, তাকে মারার পারমিশন নেই, তাকে বুঝাইতে হবে, উদ্বুদ্ধ করতে হবে। কিন্তু সন্তান যদি নামাজ না পড়ে, তাকে উদ্বুদ্ধ করবেন না বাধ্য করবেন? একটু জোরে বলেন। প্রয়োজনে মারতে হবে, প্রয়োজনে আঘাত করতে হবে, প্রয়োজনে খাবার বন্ধ করতে হবে, তবুও নামাজ পড়ার জন্য বাধ্য করতে হবে। ফ্যামিলির কাউকে নামাজের জন্য উদ্বুদ্ধ, কাউকে বাধ্য করা, সাথে সাথে আমার নামাজটা হতে হবে কোয়ালিটি ফুল। বলেন কি নামাজ?
আবার একটু জোরে বলেন, কি নামাজ? আল্লাহ পাক কোয়ালিটিফুল ইবাদতের জন্য আমাদেরকে তৈরি করেছেন। আপনাদের প্রত্যেকেরই জানা আছে, রব্বুল আলামিন সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে তৈরি করার প্ল্যানটা প্রথমে জানাইছিলেন ফেরেশতাদেরকে। কোরআন শরীফে আল্লাহ পাক বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতারা তখন উত্তর করেছিলেন, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ফেরেশতারা জানতে পেরে উত্তর করলেন, আল্লাহ এমন কোন একটা নতুন আপনি প্রোডাক্ট তৈরি করতে চাচ্ছেন যারা দুনিয়াতে এসে খুন খারাপি করবে, আমরাই তো আপনার তাসবিহ, তাকদিস, তাহলিল, ইবাদতের জন্য যথেষ্ট আছি। আল্লাহ পাক তখন উত্তর করলেন, ইন ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতা, আমি যা জানি তোমরা তা জানো না। এর অর্থটা কি? অনেক ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম লিখেছেন, তার ভিতরে একটা হলো তোমরা যেই মানের ইবাদত করো ওই মানের ইবাদতের জন্য আমি নতুন প্রোডাক্ট তৈরি করি না। নতুন প্রোডাক্টদেরকে যেই মানের ইবাদতের জন্য তৈরি করতেছি ওই মানের ইবাদত করার যোগ্যতা তোমরা ফেরেশতাদের মধ্যে নাই। ফেরেশতাদেরকে আল্লাহ পাক মানুষদেরকে কোন ইবাদতের জন্য তৈরি করেছেন? লম্বা কথা বলতে গেলে সময় লাগবে, একটা মাত্র কবিতা পড়ব। এক কবিতার ভিতরে যাদের বুঝার বুঝে ফেলতে পারবেন। কবি বলেন, দর্দ দিল কি ওয়াস্তে পয়দা কিয়া ইনসান কো, वरना ताअत के लिए कुछ कम न था कर रूबिया। दर्द दिल की वास्ते पैदा किया इंसान को, वरना ताअत के लिए कुछ कम न था कर रूबिया। কোয়ালিটিফুল তসবিহের জন্য আল্লাহ মানুষ তৈরি করলেন। কোয়ালিটিফুল তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের জন্য আল্লাহ মানুষ তৈরি করলেন। কোয়ালিটিফুল নামাজের জন্য আল্লাহ মানুষ তৈরি করলেন। কোয়ালিটিফুল সেজদার জন্য আল্লাহ মানুষ তৈরি করলেন। এখন কথা হুজুর, আমি কোয়ালিটিফুল সেজদা কেমনে দেব, আমি কোয়ালিটিফুল নামাজ কেমনে আদায় করব? কোরআনে হাকিমে আল্লাহ পাক তাও বলে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। তোমাদের প্রত্যেকের জন্য রয়েছে আমার নবীজির ভিতরে উত্তম আদর্শ। তার মানে আমার নবীজির নামাজ ছিল কোয়ালিটিফুল। আমি যদি আমার নামাজটা নবীজির নামাজের মতো করতে পারি, আমার নামাজ হবে কোয়ালিটিফুল। আমার পয়গম্বরের তেলাওয়াত ছিল কোয়ালিটিফুল। আমার পয়গম্বরকে আল্লাহ তেলাওয়াতে আমার মডেল বানায় দিলেন। তুমি তেলাওয়াত করবা, তোমার মতো তেলাওয়াত করলে কোয়ালিটিফুল হবে না। তোমার তেলাওয়াত আমার পয়গম্বরের তেলাওয়াতের মতো হতে হবে। তোমার রুকু আমার পয়গম্বরের রুকুর মতো হতে হবে।
তোমার সেজদা আমার পয়গম্বরের সেজদার মতো হতে হবে। দুঃখের সাথে বলতে হয়, রব্বুল আলামিন এই শুধু ইবাদতের জন্য আমাদেরকে তৈরি করেন নাই, তৈরি করেছেন কোয়ালিটিফুল ইবাদতের জন্য। শুধু ইবাদত তো বন্ধুরা আমার ফেরেশতারাই করতে পারত, কিন্তু দুঃখের বিষয় হলো কোয়ালিটিফুল ইবাদত তো বহুত দূরের কথা, আমরা তো আল্লাহর ইবাদতের সঙ্গেই লেগে থাকি না। কোয়ালিটি তো বহুত দূরের কথা, নামাজই তো ঠিক মতো পড়ি না, রোজাই তো ঠিক মতো রাখি না, সেজদাই তো যাই না, কোয়ালিটিফুল সেজদা তো অনেক দূরের কথা। মুহতারাম হাজরিন, রব্বুল আলামিন আমাদেরকে কোয়ালিটিফুল ইবাদতের জন্য তৈরি করছেন। ইকামতে সালাত মানে নামাজটাকে কোয়ালিটিফুল করতে হবে। তিন নাম্বার হলো ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া। পৃথিবীর যেই মানুষগুলি নিজে নামাজ পড়ে, ফ্যামিলিতে নামাজ কায়েম করে, সমাজে নামাজ প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে, সুন্নত মোতাবেক নামাজ পড়ে, এরা মালিকের সাথে এমনই এক ব্যবসায় জড়িত হলো যে এদের এই ব্যবসাতে কোনোদিন, কথা বলেন, কোনোদিন লস হবে না। দুইটা ব্যবসা আমরা জেনেই ফেললাম। তিন নাম্বারের ব্যবসা জানবো এবং মানবো ইনশাআল্লাহ। ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া। আল্লাহ পাক বলেন, আমি আমার বান্দাদেরকে যা দিয়েছি, আমি আমার বান্দাদেরকে যা দিয়েছি, টাকা দিয়েছি টাকা, লাউ দিয়েছি লাউ, কদু দিয়েছি কদু, আখ দিয়েছি কুশাল কুশাল, সরষা দিয়েছি সরষা, ধান দিয়েছি ধান, পাট দিয়েছি পাট। এক কথা, আমি যা আমার বান্দাদেরকে দেই, এখান থেকে ওরা গোপনে এবং ওপেনে আমার রাস্তায় দান করে। সুবহানাল্লাহ বলবেন কি? আজকে কিন্তু একটা মাসালা জানা হয়ে গেল, সেটি কি? গোপনের দানও আল্লাহর সাথে উন্নত ব্যবসা, ওপেনে দান করলেও আল্লাহর সাথে, কথা বলেন না কেন? আমাদের দেশের অনেক মানুষ নিজের এক্সেস বুজুর্গি দেখাবার জন্য এসে বলে, হুজুর কি হাদিসের ভিতরে আছে যে দান করবে ডাইন হাত দিবে বাম হাত জানি না জানে, হুজুর এই জন্য আমি টাকাটা দিলাম, আমার নামটা বললেন না। ঠিক আছে, আপনি যেটা বলছেন এটা ভালো, কিন্তু আর একজন যে ওপেনে দিয়েছে তাকে ছোট করে দেখার পারমিশন আপনার নেই। কেন? আপনি তো বলছেন হাদিস, আর আমি এখন যেটা বললাম এটা হলো কোরআন। আল্লাহ কি বলে? তিন নাম্বার ব্যবসা হলো আনফাকু মিম্মা রাযাকনাহুম, আমি যা রিজিক দিয়েছি সেই রিজিকটা তারা ব্যয় করে। কয় পদ্ধতিতে? দুই পদ্ধতিতে, সিররান গোপনে, আলানিয়াতান সবার সামনে ওপেনে। সুবহানাল্লাহ বলেন। তো গোপনে যে ব্যবসা করে তার ব্যবসাও কোনোদিন লস হবে না, ওপেনে যে আল্লাহর রাস্তায় দান করে তারটাও কোনোদিন লস হবে না। সুবহানাল্লাহ বলবেন কি? একটু সুবহানাল্লাহ বলবেন কি?
এই জন্য কোন কোন জায়গায় গোপন দানের সওয়াব বেশি, কোন কোন জায়গায় ওপেন দানের সওয়াব বেশি। আপনারা বলেন তো দেখি, আমাদের আমরা যে নামাজগুলি আদায় করি, এ নামাজ কিন্তু দুই প্রকার, একটা গোপন নামাজ, একটা ওপেন নামাজ। ওই গোপন নামাজ কোনটা? গোপন নামাজ হলো নফল নওয়াফিল, হাজার মানুষের ভিতরে জামাতের সাথে পড়লে নাকি বেশি? কথা বলেন না কেন? এক হাজার লোক নিয়ে নফল নামাজের জামাতের সাথে পড়লে নাকি বেশি? কোথায় নাকি বেশি? ঘরের ভিতরে, কেউ দেখে কেউ দেখে না, নির্জন স্থানে নামাজ পড়বে নেকি বেশি। কিন্তু ফরজ নামাজ কি ঘরের মধ্যে পড়া নাকি বেশি না লোকালয়ে? আর একটু জোরে বলেন, জামাত যত বড় নেকি তত বড়। ঠিক বললাম না ঠিক বললাম? জামাত যত বড় নেকি তত বড়। তাহলে ফরজ সালাত যেটা আছে এটা ওপেন করো, এটাতেই নেকি বেশি। নফল নামাজ যেটা আছে সেটা গোপনে পড়ো, এটাতেই নেকি বেশি। তাহলে বোঝা গেল নামাজও গোপনে ওপেনে আছে, কোনোটায় ওপেনে নেকি বেশি, কোনোটার গোপনে নেকি বেশি। ঠিক তদরূপ আল্লাহর রাস্তায় দান তুমি যেটা করবা এটা গোপনেও করবা, ওপেনেও করবা। দুই তরিকাতে আমার সাথে এমন ব্যবসা হবে যে ব্যবসায় কোনো দিন লস আসার সম্ভাবনা নেই।